সত্যম শিবম সুন্দরম, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী 2024 কবে? 8 মার্চ 2024 শুক্রবার নাকি 9 মার্চ 2024 শনিবার? বাংলা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালনীয় ব্রতের নামেই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী। এবছর মহাশিবরাত্রির তারিখ নিয়ে সংশয় রয়েছে। প্রথমত, শৈব অর্থাৎ বিশুদ্ধ শিবোপাসকদের জন্য আসছে 8ই মার্চ 2024 শুক্রবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালন করতে হবে। আর বৈষ্ণব তথা কৃষ্ণ ভক্তদের জন্য তথা বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে আসছে 9 মার্চ 2024 শনিবার এই মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী ব্রত পালন করতে হবে। মহাশিবরাত্রি ব্রত বিভিন্ন প্রহরের সময় ও নির্ঘণ্ট এবং প্রতি প্রহরে শিবলিঙ্গ স্নান করানোর মন্ত্র, অর্ঘ্য মন্ত্র। জয় শিব ও শম্ভু। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। মহাশিবরাত্রি ব্রত শিব সাধনার প্রধান উৎসব, যা প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। শিব ও শক্তির মিলন উৎসব হল এই মহাশিবরাত্রি ব্রত। কোন প্রহরে কি কি দিয়ে স্নান করাবেন এবং সে সময় কি কি মন্ত্র উচ্চারণ করবেন? বিধি অনুযায়ী মহাশিবরাত্রি তথা শিব চতুর্দশী রাত্রির চার প্রহরে চারবার যথাক্রমে দুধ, দই, ঘি ও মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। মহাশিবরাত্রির প্রথম প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্যমন্ত্র। প্রথম প্রহর পুজো ইংরেজি 9 মার্চ 2024 শনিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সন্ধে 5টা 43 থেকে রাত্রি 8টা 45 পর্যন্ত, আর বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধে 6টা 5 থেকে 9টা 7 পর্যন্ত। এই প্রহরে শিবকে দুধ দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। দুগ্ধ দ্বারা স্নানের মন্ত্র: ইদম স্নানীয় দুগ্ধম ওম হোম ঈশানায় নমাহা। এই মন্ত্রটি বলে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে নিম্নের মন্ত্রটি বলে অর্ঘ্যটি নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র: ওম শিবরাত্রি ব্রতম দেব পূজা জপ পরায়ণ করোমি বিধিবত্তম গৃহান্নর্ঘম মহেশ্বরম। এরপর নিচের মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমঃ শিবায় নমঃ। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। মহাশিবরাত্রি দ্বিতীয় প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্য মন্ত্র। দ্বিতীয় প্রহর পুজো ইংরেজি 9 মার্চ 2024 শনিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী রাত্রি 8টা 45 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 9টা 7 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। এই প্রহরে শিবকে দই দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। দধি দ্বারা স্নানের মন্ত্র। ইদং স্নানীয় দধিম ওম হোম অঘোরায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে দধি দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে নিম্নের মন্ত্রটি বলে অর্ঘ্যটি নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র। ওম নমো শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম প্রসীদ উময়া সহ। এরপর এই মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমো শিবায় নমঃ। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্য মন্ত্র। তৃতীয় প্রহর পুজো ইংরেজি 9 মার্চ 2024 শনিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী মধ্যরাত্রি 11টা 47 মিনিট থেকে 2টা 49 মিনিট পর্যন্ত, আর বাংলাদেশের সময় অনুযায়ী মধ্যরাত্রি 12টা 9 মিনিট থেকে 3টা 11 মিনিট পর্যন্ত। এই প্রহরে শিবকে ঘি দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। ঘৃত দ্বারা স্নানের মন্ত্র। ইদম স্নানীয় ঘৃতম ওম হোম বাম দেবায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে ঘৃত দ্বারা স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে এই মন্ত্রটি বলে অর্ঘ্যটি নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র। ওম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহম পার্বতীশ্বর শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম উমাকান্তম প্রসীদ মে। এরপর এই মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমো শিবায় নমঃ। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। মহাশিবরাত্রির চতুর্থ প্রহর পুজোর সময় ও স্নান এবং অর্ঘ্য মন্ত্র। চতুর্থ প্রহর পুজো ইংরেজি 9 মার্চ 2024 শনিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী ভোর রাত্রি 2টা 49 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত, আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোর রাত্রি 3টা 11 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত। এই প্রহরে শিবকে মধু দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। মধু দ্বারা স্নানের মন্ত্র।
ইদম স্নানীয় মধুম ওম হোম সদ্যজাতায় নমাহা। এই মন্ত্রটি বলে শিবকে মধু দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে এই মন্ত্রটি বলে অর্ঘ্য নিবেদন করতে হবে। অর্ঘ্য মন্ত্র: ওম ময়া কীর্তান্ন নেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম উমাকান্তম গৃহান্মে। এরপর নিচের মন্ত্রটি বলে অর্ঘ্যটি শিবলিঙ্গের উপরে দিতে হবে। ইদম অর্ঘ্যম ওম নমো শিবায় নমাহা। অর্ঘ্য নিবেদনের পরে শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করাতে হবে। চতুর্থ প্রহরের পুজো শেষ করে জোর হাতে নিম্নলিখিত মন্ত্র পাঠ করতে হবে। ওম অবিঘ্নেন ব্রতনম দেব তৎপ্রসাদাৎ সমর্পিতম ক্ষমস্য জগতাম নাথ ত্রৈলোক্যাধিপতে হর জন্ময়াদ্য কৃতম পুণ্যম রুদ্রদ্রস্য নিবেদিতম তত প্রসাদন ময়া দেব ব্রতমদ্য সমর্পিতম প্রসন্ন ভব মে শ্রীমন মদ্ভুক্তি প্রতিপাদ্যতাম তদালোকেন মাত্রেন পবিত্র অস্মি ন সংশয়। অতঃপর পুজো সমাপ্ত করে ব্রত কথা শ্রবণ করতে হবে। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমো শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শিবায় নমাহা। শিবের প্রণাম মন্ত্র। ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানম গতিস্তম পরমেশ্বরম। অতঃপর প্রার্থনা মন্ত্র। বৃন্দাবনী পতে জয় সোম সোম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী ইউগি পদ্মে প্রেম পয়াচ্ছ নিরুপাধি নমো নমস্তে। অর্থাৎ হে বৃন্দাবনের দ্বাররক্ষী, হে সোম, আপনার জয় হোক। আপনার ললাটে চন্দ্র শোভিত, আপনি সনক, সনন্দন, সনাতন এবং নারদেরও পূজনীয়। হে গোপীশ্বর শিব, ব্রজধামে বিলাসরত যুগল শ্রী শ্রী রাধা মাধবের চরণ পদ্মে যেন প্রেম বর্ধিত হয় সেই প্রার্থনা করি। আমি বারবার আপনাকে প্রণতি জ্ঞাপন করি। অতঃপর পারণ। পারণের দিন পারণ করতে হয়। পারণের সময় পঞ্জিকাতে দেয়া থাকে। এর মাঝে মহাদেবকে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণপূর্বক উপোস ভঙ্গ করতে হয়। শিবরাত্রির পারণ মন্ত্র। ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব।
এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।